বন্ধুরা, ভাবুন তো, একজন ক্রিকেটার নিলামে নয় কোটি বিশ লক্ষ টাকায় বিক্রি হলেন, কিন্তু মাঠে নামার আগেই তাকে বলা হলো, তুমি আর খেলতে পারবে না। প্রশ্ন উঠছে, টাকা কোথায় গেল? নয় পয়েন্ট দুই শূন্য কোটি কি মুস্তাফিজুর পাবেন? KKR কি এক টাকাও দেবে না? IPL এর নিয়ম আসলে কি বলে? আর শেষ প্রশ্ন, আইনি লড়াইয়ে কি জিততে পারবেন Bangladesh এর এই তারকা পেসার? আজকের ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় কিন্তু গভীর বিশ্লেষণ সহ এই পুরো বিষয়টা বুঝে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। মুস্তাফিজুরকে কেন বাদ দেওয়া হলো? IPL নিলামে Kolkata Knight Riders KKR Bangladesh এর তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে কিনেছিল নয় কোটি বিশ লক্ষ টাকায়। Cricket মহলে তখনই আলোড়ন, কারণ এটা ছিল Bangladesh এর কোনো পেসারের জন্য বিশাল অঙ্ক। কিন্তু সমস্যা শুরু হয় পরে। ভারতীয় Cricket বোর্ড বিসিসিআই হঠাৎ করেই নির্দেশ দেয়, বর্তমান উদ্ভূত পরিস্থিতির কারণে মুস্তাফিজুর রহমানকে IPL এ খেলার অনুমতি দেওয়া যাচ্ছে না। না চোট, না শৃঙ্খলা ভঙ্গ, না ফর্ম খারাপ, পুরোটাই প্রশাসনিক ও পরিস্থিতিজনিত সিদ্ধান্ত। এবং এখান থেকেই শুরু হয় আসল বিতর্ক। প্রশ্ন এক, IPL এর নিয়ম অনুযায়ী কি পুরো টাকা পাওয়ার কথা? বন্ধুরা, আগে IPL এর সাধারণ নিয়মগুলো বুঝে নেওয়া যাক। IPL এর গুরুত্বপূর্ণ নিয়ম, প্লেয়ার কন্ট্রাক্ট রুলস, নিয়ম নম্বর এক, কোনো ক্রিকেটার নিলামে যত টাকায় বিক্রি হয়, IPL শুরুর আগেই সেই টাকার পনেরো শতাংশ ক্রিকেটারকে দিতে হয়। মুস্তাফিজুরের ক্ষেত্রে নয় দশমিক দুই শূন্য কোটির পনেরো শতাংশ সমান এক কোটি আটত্রিশ লক্ষ টাকা, অর্থাৎ কাগজে কলমে IPL শুরুর আগেই এই টাকা পাওয়ার কথা। নিয়ম নম্বর দুই, কোনো ফ্র্যাঞ্চাইজি যদি নিজের সিদ্ধান্তে কোনো ক্রিকেটারকে ছেঁটে ফেলে, তবুও পুরো টাকা ক্রিকেটারকে দিতে হয়। নিয়ম নম্বর তিন, কোনো ক্রিকেটার যদি চোটের কারণে পুরো IPL খেলতে না পারেন, তাতেও ফ্র্যাঞ্চাইজি পুরো টাকা দিতে বাধ্য। কিন্তু এখানেই আসল টুইস্ট। এই তিনটি নিয়মের একটাও মুস্তাফিজুরের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কেন? KKR তাকে নিজের সিদ্ধান্তে বাদ দেয়নি, চোটের কারণে বাদ পড়েননি, শৃঙ্খলা ভঙ্গ করেননি, বরং বিসিসিআই নির্দেশে তাকে বাদ দিতে বাধ্য হয়েছে KKR. প্রশ্ন দুই, বিমা থেকে কি টাকা পাওয়া যাবে? এখন আসি বিমা সংক্রান্ত বিষয়ে। সংবাদ সংস্থা পিটিআইকে IPL এর এক শীর্ষকর্তা জানিয়েছেন, IPL এর সব ক্রিকেটারই বিমার আওতায় থাকেন, কিন্তু বিমা কার্যকর হয় কেবল নির্দিষ্ট কিছু ক্ষেত্রে। বিমা টাকা পাওয়া যায় যদি বিদেশি ক্রিকেটার শিবিরে যোগ দেওয়ার পর চোট পান, প্রতিযোগিতা চলাকালীন চোট লাগে, এই ক্ষেত্রে বিমা থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত টাকা দেওয়া হয়। কিন্তু মুস্তাফিজুরের ক্ষেত্রে কি সমস্যা?
তিনি শিবিরেই যোগ দিতে পারেননি, কোনো চোট নেই, প্রতিযোগিতা শুরুই হয়নি তার জন্য। ফলে বর্তমান বিমা কাঠামোর মধ্যে মুস্তাফিজুর কোনো ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য নন। পিটিআই সূত্র অনুযায়ী স্পষ্ট করে বলা হয়েছে, মুস্তাফিজুরের পরিস্থিতি বিমা দাবির আওতায় পড়ে না, তাই KKR তাকে এক পয়সা দিতে বাধ্য নয়। তাহলে কি নয় দশমিক দুই শূন্য কোটি পুরোপুরি হাতছাড়া? সরাসরি উত্তর, হ্যাঁ, সম্ভাবনা খুবই কম। এমনকি পনেরো শতাংশ অগ্রিম টাকাও পাওয়ার সম্ভাবনা প্রায় নেই, কারণ চুক্তিতে সাধারণত একটি ক্লজ থাকে, player availability subject to B C C I approval. প্রশ্ন তিন, মুস্তাফিজুর কি আইনি জটিলতা? IPL ভারতের প্রতিযোগিতা চুক্তি। ভারতীয় আইনের আওতায় একজন বিদেশি নাগরিক হিসেবে ভারতে মামলা করা দীর্ঘ সময়, বিপুল খরচ ও জটিল প্রক্রিয়া, এটা সহজ নয়। আন্তর্জাতিক ক্রীড়া আদালতের পথ, সিইএস, এখানে আরেকটি রাস্তা খোলা আছে, Court of Arbitration for Sports, C A S. এটি আন্তর্জাতিক ক্রীড়া আদালত, বহু আন্তর্জাতিক ক্রিকেটার এখানে মামলা করেছেন। কিন্তু এখানেও সমস্যা। সিদ্ধান্ত প্রশাসনিক নিরাপত্তা ও পরিস্থিতিজনিত বোর্ডের সার্বভৌম সিদ্ধান্ত, ফলে রায় মুস্তাফিজুরের পক্ষে যাওয়ার সম্ভাবনা সীমিত।
বন্ধুরা, বাস্তবটা হলো KKR পুরোপুরি দায়ী নয়। মুস্তাফিজুর কোনো দোষ করেননি, নিয়মের ফাঁকে পড়ে গেছেন একজন ক্রিকেটার। সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মুস্তাফিজুর রহমানের। এই ঘটনায় আমরা তিনটি জিনিস পরিষ্কারভাবে বুঝলাম। IPL এর নিয়ম খুব কড়া, কিন্তু সব পরিস্থিতির সমাধান নেই। দুই, প্রশাসনিক সিদ্ধান্তে একজন ক্রিকেটারের কোটি কোটি টাকা ঝুঁকির মুখে। তিন, আইনি লড়াই সম্ভব, কিন্তু সহজ নয়। মুস্তাফিজুরের জন্য বিষয়টি দুর্ভাগ্যজনক হলেও বর্তমান নিয়মে তার নয় দশমিক দুই শূন্য কোটি টাকা পাওয়ার সম্ভাবনা প্রায় নেই। আপনার কি মনে হয়, মুস্তাফিজুরের ক্ষতিপূরণ পাওয়া উচিত? IPL এর নিয়ম বদলানো দরকার? কমেন্টে অবশ্যই মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল subscribe করুন, আর এমন বিশ্লেষণধর্মী Cricket নিউজ পেতে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে।